নমস্কার, CRAZY ARINDAM। আমরা কেউই না এই Comfort Zone থেকে বেরোতে চাই না, সবাই Comfort Zone-এই থাকতে চাই। আমরা চাই সব কিছু আমাদের মনের মতো হোক। বস, কোনো দিন জীবন মনের মতো চলে না, জীবন জীবনের মতো চলে। আপনি যদি Comfort Zone-এ থাকেন, আপনি কিন্তু হারিয়ে যাবেন। আপনাকে সবসময় ডিসকমফোর্ট জোনে থাকতে হবে। দিন বদলাচ্ছে, সময় বদলাচ্ছে। আপনি যে পেশায় আছেন সে পেশায় আপনাকে কাজের সময় বাড়াতে হবে। আগে যেখানে আপনি আট ঘন্টা কাজ করতেন, সেখানে আপনাকে দশ ঘন্টা কাজ করতে হবে। আপনি ইনোভেটিভ ওয়েতে কাজ করতে হবে। বিভিন্ন সফটওয়্যারগুলো ছিল, এখন এআই চলে এসছে। এআই কিন্তু সফটওয়্যারের মার্কেট শেষ করে দিয়েছে। এত দ্রুত পৃথিবী বদলাচ্ছে, এত দ্রুত কমিউনিকেশন চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি যদি নিজেকে আপডেট না করেন, তাহলে আপনি কিন্তু আউটডেটেড হয়ে যাবেন। ভালো থাকবেন।